শুরু করেছি আমাদের খেলা। আমাদের প্লেয়ারের নাম বলো। Saad.
Saad বিন হাসান।
সে যাচ্ছে বলটা নিয়ে, লাফ দিয়েছে, ইস কাটায় ওনা কাটায় পড়ে নাই, আরো সামনে এগিয়ে যাচ্ছে, ইস রে পড়ে গেল রে।
পড়ে গেল, পড়ে গেল, বেঁচে গিয়েছে, বেঁচে গিয়েছে।
কেন মোবাইলটা কাত হয়ে যাচ্ছে? মোবাইল কাত করার প্রয়োজন আছে?
আরে হ্যাঁ, ফেলা, লাফছে লাফছে, অনেকগুলো কাটা। ওটাকে খেতে সামনে যাও, এই যেটাকে খা, চারটা বলতে বল। ওই ইয়াটার মতো খেলে, ওই মানে গোলটা খেলে একটা বল বেড়ে যায়। লাফাচ্ছে কেন তুমি?
বাবা তুমি কিছু বলো না, তাকে খেলতে দাও।
এই তো জিতে গিয়েছে।
লেভেল 1 কমপ্লিট। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে লেভেল 1 কমপ্লিট না, এখন আমরা ভিডিওটা ই করব।